আমাদের ভেতর শেষ বৈঠকের সময় দেওয়া মাসুরের পর স্টেপ ফার বা সাইডের স্টেপ করা যাবে কিনা প্রথম কথা হল যে নামী কিলিম সাল্লামের একটি হাদিস রয়েছে শেষ বৈঠকে আত্মহত্য এবং গুরুত্বের পর নবী সাল আল্লাহর কাছে বিভিন্ন চাওয়া পেশ করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তিনি বলেছেন যে যেটি সৈব খারিতে বিনীত হয়েছে সোম্মা হাদিসের ভাষ্যটাও এরকম

পারি তারপরে অন্য কোনো দোয়া ইস্ত্র যেগুলো করতে পারি তবে এক্ষেত্রে মানুষের কথার সাথে মিলে যায় এই টাইপের দোয়া মানে যেগুলো মানুষ মানুষকে বলে এই জাতীয় কথা যেন না যে দোয়াগুলো আছে সেগুলো যেন হয় বিশেষভাবে এবং মানুষের পারস্পরিক কথোপকথনের সাথে যেন না মিলে সেরকম দোয়া নিবন্ধন করার জন্য তারা বলে থাকেন আর হাম্বুলি ফকিরা দুনিয়ার ভোগগুলো আসমার্থী ও চাহিদা সংক্রান্ত দোয়া করার পরে